মন দিয়ে কথাটা শোনো। তোমার কাছে এখনই একজনকে পাঠাচ্ছি, দেহের মাপটা প্রায় তোমারই সমান। গাড়িটা হলো দেরাদুন এক্সপ্রেস, আর কামরাটা হলো একটা 3 tier second class sleeper. এই রাতটুকু শুধু আমাদের ইন্দো মারা ধরি। এখানকার মোহনলালের ওপর আগাগোড়া নজর রাখো।
আরে ছি ছি, সত্যি ওটার মধ্যেই তো সব মানে বোঝানো আছে।
সেটা মানে গাড়িটা ভালো করে লক্ষ্য করলে?
নমস্কার বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আখ্যানের মাধ্যমে একটি নতুন গল্প আপনাদের সামনে তুলে ধরতে। গল্পটির নাম তুরুপের তাস চুরি। গল্পের লেখক প্রেমেন্দ্র মিত্র। গল্পটি নেওয়া হয়েছে আনন্দমেলা গল্প সংকলন এই বইটি থেকে। প্রেমেন্দ্র মিত্র জন্ম 1904 খ্রিস্টাব্দের বারাণসীতে। কলকাতা ও ঢাকায় পড়াশোনা করেছেন। বিচিত্র জীবিকা এবং শেষ পর্যন্ত লেখক। প্রায় শ' দেড়েক বই লিখেছেন। বাংলা সাহিত্যে ঘনাদা ও প্রভৃতি চরিত্র তার অমর সৃষ্টি। তেল দেবেন ঘনাদা, ঘনাদা চিংড়ির বৃত্তান্ত, মান্ধাতার টোপ বহু গ্রন্থ রচনা করেছেন। বহু সম্মানে ভূষিত বরেণ্য এই লেখক সাগর থেকে ফেরা গ্রন্থের জন্য 1957 ও 1958 খ্রিস্টাব্দে পেয়েছেন একাডেমি ও রবীন্দ্র পুরস্কার, আর 1984-তে পেয়েছেন বিদ্যাসাগর পুরস্কার। এই বহুমুখী প্রতিভাকে আমরা হারাই 1988-র 3রা মে। গল্পের সূত্রধর আমি রিয়াঙ্কা, গল্পের পরিচালনায় পৌলমী, পরাশর বর্মার ভূমিকায় মৃগাঙ্ক, কথকের ভূমিকায় অর্ণব এবং কো প্যাসেঞ্জারের ভূমিকায় রাজদীপ। গল্প শুনে ভালো মন্দ যাই লাগুক আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। শুরু হচ্ছে তুরুপের তাস চুরি।
ঝকঝকে খটখটে চলে গেছে দিনগুলো, এখন তো স্যাঁতস্যাঁতে, তা না হলে সপসপে দিন আর রাত। তবু আছি প্রস্তুত, করব না খুঁতখুঁত, মেনে নেব যেমন বরাত। কবিতাটায় চোখ বুলিয়েই কার লেখা নিশ্চয়ই বোঝা গেছে। হ্যাঁ, এ অদ্ভুত কবিতা সেই এক এবং অদ্বিতীয় গোয়েন্দা কবি পরাশর বর্মার। আমার পত্রিকার জন্য পাঠানো নানা জনের নানা লেখা ঘাঁটতে ঘাঁটতে তার এই মার্কামারা অপরূপ কাব্যসৃষ্টিটি পেয়ে লেখা বাছাই ছেড়ে তাকে একটা চিঠি লিখছিলাম। লিখছিলাম, তোমার কবিতাটা পেয়েছি, কিন্তু আমার সামান্য হালকা পত্রিকায় তোমার এই গনগনে কবিতা ছাপলে কাগজ ঝলসে যাবে কি না তাই ভাবছি। শেষ পর্যন্ত কবিতাটা হয়তো ছেপে উঠতে পারবো না, কিন্তু সেই সূত্রে তোমার সম্বন্ধে যা মনে হচ্ছে তা না লিখে পারছি না। বিলেতের রানীর বাইরে কোথাও যাবার সময় রাস্তায় যদি তার যাওয়ার ঘটা কখনো লক্ষ্য করে থাকো, তাহলে অন্য সব সমারোহের উপকরণের সঙ্গে তার বিরাট কালো লিমুজিনের সামনে ড্রাইভারের ঠিক পাশে বিশেষ একজনকে নিশ্চয়ই দেখেছ।
লম্বা চওড়া সুঠাম চেহারা, পোশাক একেবারে পুরোপুরি কেতাদুরস্ত, মাথায় বাউলার হ্যাটটি পর্যন্ত একেবারে যেন মেপে তৈরি করে বসানো। ব্রিটিশ মহারানী সরকারিভাবে কোথাও গেলে তো বটেই, নিজের শখ বা আনন্দের জন্য যে কোথাও এই বিশেষ মানুষটিকে একেবারে নিখুঁত পোশাক আশাকে তার কাছাকাছি এমন জায়গায় দেখা যাবে যেখানে রাজপরিবার বা ওই রকম সম্ভ্রান্তদের ছাড়া আর কাউকে দেখা যায় না। বিলেতের কয়েকটি এসকটের মতো ঘোড়দৌড়ের বড় বড় প্রতিযোগিতা যথার্থ রাজকীয় উৎসবের ব্যাপার, গ্র্যান্ড অপেরা যাকে বলে। এরকম ধ্রুপদী নাট্যসঙ্গীতানুষ্ঠানের আয়োজনেও তাই। রানী মহোদয়ার উপস্থিতিতে সেসব অনুষ্ঠান তার যথাযোগ্য মর্যাদা পায়। সেসব অনুষ্ঠানেও রানী মহোদয়ার যথাসম্ভব কাছাকাছি নিখুঁত কেতাদুরস্ত পোশাক পরা এমন একজনকে দেখা যায় যে রাজপরিবারের বা কাছাকাছি সম্ভ্রান্ত কোনো খ্যাতিমান কেউ তো নয়ই, এমনকি সাধারণ পুলিশ গোয়েন্দাও নয়। তাহলে কে তিনি? তিনি একজন বিশেষভাবে অনেক কিছুর তালিম নেওয়া গুণী মানুষ, যার হাতের পিস্তলের টিপই শুধু অব্যর্থ নয়, যিনি তার পোশাকের গুপ্ত জেব থেকে নিমেষে সে পিস্তল বার করে যথার্থ সন্দেহজনকে অব্যর্থভাবে চিনে লক্ষ্য করে নিজের অস্ত্রে তাকে অকর্মণ্য করে দিতে পারেন। তার খানদানি পোশাক এমন নিখুঁত যে তার মধ্যে অদৃশ্যভাবে গুপ্ত পিস্তল রাখার ব্যবস্থা করতে বিলেতের সবচেয়ে বড় ওয়েস্ট এন্ডের শাহেনশাহ দর্জিদেরও উপরি বকশিস দিতে হয়। বিলেতের সবচেয়ে বড় খানদানি মহলের খবর যাতে থাকে, সেই বিখ্যাত বেলফাস্ট নিউজ লেটার্স পত্রিকার কটা পুরনো কপিতে এই গোয়েন্দা কুলীনদের কথা পড়তে পড়তে তোমার কথা মনে হচ্ছিল। তোমার পিস্তল বন্দুকের অব্যর্থ লক্ষ্যের তুলনায় যা অনেক বেশি না হোক সমান দামি। মুখ দেখে মানুষের মনের ভিতরটা রীতিমতো পড়ে ফেলায় তোমার সেই অসাধারণ ক্ষমতার দিক দিয়েও তুমি লাখের মধ্যে এক। সুতরাং এই জাতের একটা কাজ পাওয়ার যোগ্যতমের মধ্যে তুমি নিঃসন্দেহে একজন। আর এ কাজ পেলে তোমার কি সুবিধেটা হতো বলো দেখি? আর কিছু না হোক দিনে একটা কবিতা লিখতে তো পারতেই, আর তা না লিখলে নতুন ছন্দমিল ভাব ভাষার কবিতা নিয়ে পরীক্ষা নিরীক্ষা তো করতে পারতে। আশা। ব্যাস, ওই পর্যন্তই লেখার পরেই কর্কশ স্বরে টেলিফোন বেজে উঠল। যন্ত্রটা কানে তুলে অবাক, আর কেউ নয়, স্বয়ং পরাশর বর্মাই ফোন করেছে। কিন্তু এ কী ধরনের ফোন করা? তার গলাটা শুনে রীতিমতো খুশি হয়ে বলতে শুরু করেছিলাম, আশ্চর্য ব্যাপার, শোনো, এ যেন টেলিপ্যাথিক রিমোট। কড়া গলায় বাধা দিয়ে
থাক থাক, যা বলতে যাচ্ছিলাম তাতে
ওদিক থেকে পরাশর তার নিজের কথা হুকুমের মতো করে বলে গেল।
মন দিয়ে কথাটা শোনো। তোমার কাছে এখনই একজনকে পাঠাচ্ছি, দেহের মাপটা প্রায় তোমারই সমান। তুমি তো আধা মির্জাপুরি খোট্টা, তোমার খোট্টাই কর্তা ওর গায়ে একেবারে বেমানান হবে না।
ধুতি জুতো ওর নিজেরই থাকবে, শুধু তোমার লংকোটটা আর একটা টুপি দেবে, রাজা রাজেন্দ্রলাল মার্কা। তুমি নিজে যেমন খুশি পারবে তেমন এসো।
পরাশর বলল।
এখন 7টা বেজেছে, যাকে পাঠাচ্ছি মিনিট 15-র মধ্যে সে তোমার ওখানে পৌঁছে যাবে। তুমি ইতিমধ্যে তৈরি হয়ে নাও। একটা নেহাত দরকারি জামা কাপড়ের সঙ্গে খোট্টাই লংকোট এবং টুপি নিয়ে তোমার কোয়ার্টার্সের দরজায় তালা টালা লাগিয়ে নিচে এসে অপেক্ষা করো। আমি যাকে পাঠাচ্ছি সে একটা সাদা অ্যাম্বাসেডারে যাচ্ছে। গাড়ির নম্বর তোমাকে দিচ্ছি না, দেওয়ার দরকারও নেই। নম্বর যাই হোক, গাড়িতে যে আছে তাকে দেখলেই তোমার চেনার কথা। তবে কোনো বিশেষ কারণে যদি না চিনতে পারো তাতেও ভাবনার কিছু নেই। গাড়ির বনেটের মাথায় একটা লাল সবুজ ফ্ল্যাগ দেখলেই নিশ্চিত হয়ে তুমি ওটাতে উঠতে পারো। তোমার সুটকেস নিয়ে পিছনের সিটে যার পাশে বসবে তার সঙ্গে কথা বলার চেষ্টা করো না, কারণ ক্ষমতাই নেই তার কথা বলার। গাড়িতে ওঠার পর ড্রাইভারকেও তোমায় কিছু বলতে হবে না, সেও কোনো কথা না বলে সোজা হাওড়া স্টেশনে তোমাদেরকে পৌঁছে দেবে। স্টেশনে যাওয়ার পথে তুমি তোমার সঙ্গে আনা খোট্টাই কোট আর টুপি তোমার সঙ্গীকে পরতে দিয়ে তোমার সঙ্গীর ছাড়া পাঞ্জাবিটা তোমার সুটকেসের মধ্যে ভরে নেবে। হাওড়া স্টেশনে পৌঁছাবার পর 9 নম্বর প্ল্যাটফর্মে গেলেই আমার দেখা পাবে। তোমরা কেউ কারোর সঙ্গে কথা বলবে না, শুধু নীরবে আমার পিছু পিছু গেলেই আমি তোমাদের ঠিক ট্রেনের ঠিক কামরায় তোমাদের নাম লেখানো বার্থে পৌঁছে দেবো। সেখানে তোমার ঠিক নামই থাকবে আর তোমার সঙ্গীর নামও থাকবে, মোহনলাল বলে। গাড়িটা হলো দেরাদুন এক্সপ্রেস আর কামরাটা হলো একটা 3 টায়ার সেকেন্ড ক্লাস স্লিপার। সেখানে তোমার সঙ্গে আমার নামও পাবে, তবে সেটা পরাশর না হয়ে অন্য কিছুও হতে পারে। নাম যাই হোক, আমি কোনো ছদ্মবেশ না নিয়ে ওই চেহারাতেই থাকব, সুতরাং সেদিক দিয়ে ভাবনার কিছু নেই। এসব ব্যাপারের মূল রহস্য যে কি এখন কিছু বলছি না। আশা করছি হাওড়া স্টেশনে গাড়ি ছাড়বার আগেই তা তোমাকে জানাতে পারবো।
ঠিকই তা পেরেছিল পরাশর। হাওড়া স্টেশনে সাদা অ্যাম্বাসেডর গাড়িতে পৌঁছাবার পরই ৯ নম্বর প্ল্যাটফর্মের গেটেই পরাশরের দেখা পেয়েছিলাম। কেউ কারো সঙ্গে কথা না বললেও তার চিঠিতে জানানো নির্দেশ মতো নীরবে আমরা তাকে প্ল্যাটফর্মের ভেতর অনুসরণ করে গিয়েছিলাম। আমার খোট্টাই কোট আর মাথায় টুপি পরা সঙ্গীটি কিছুটা দূর থেকে আমাদের সঙ্গেই যাচ্ছিল। আমার বাসা থেকে সাদা অ্যাম্বাসেডর গাড়িতে আসার পর গাড়ির ভেতর অন্ধকারে তো নয়ই, স্টেশনে নেমে প্ল্যাটফর্মে আলোয় এসে পড়বার পরও তাকে বিন্দুমাত্র চেনা বলে আমার কিন্তু মনে হয়নি। না হওয়ার প্রধান কারণ বোধহয় তার মুখের ডান ধারের গাল আর চিবুকের ওপরকার ফোলা সাদা ব্যান্ডেজটা। ডান গালের ওপরে বা চোয়ালের নিচে কোনো দাঁতের গোড়ায় বেশ বেয়াড়া ঘাটা হবার দরুন এই ব্যান্ডেজ হয়েছে সন্দেহ নেই, কিন্তু তার চেহারার আদলই গেছে ঢাকা পড়ে।
স্টেশনের প্ল্যাটফর্মে তখন আমাদের এক্সপ্রেস গাড়ি যাকে বলে ইন করে দাঁড়িয়ে। প্যাসেঞ্জার ভিড়ের মধ্যে এক দলের সঙ্গী হলেও যেন আলাদা আলাদাভাবে এগিয়ে আমাদের বরাদ্দ করা থ্রি টায়ার কামরা খুঁজে বের করছি। পরাশর আমাদের আগেই সেখানে গিয়ে আরও অনেক যাত্রীদের সঙ্গে দরজায় টাঙানো রিজার্ভ করা বার্থের তালিকা দেখছে। ওই ভিড়ের ভেতরই তাকে চার্টের বার্থ নম্বর জানাবার ব্যস্ততার ছলে কায়দা করে আমার সঙ্গীর ঝোলা খোট্টাই জামার পকেটে একটা কাগজের মোড়ক ফেলে দেওয়ার ইঙ্গিত পেলাম। পরাশর চার্ট দেখবার পর কামরার ভেতর ঢুকে নিজেদের বার্থ খুঁজে বার করার সময়ও বুঝলাম সেগুলো বেশ বুঝে সুঝেই নেওয়া হয়েছে। মুখে ব্যান্ডেজ বাঁধা খোট্টাই কোট পরা আমার সঙ্গীর বার্থ যে থাকের একেবারে ওপরে, তার একদম নিচের বার্থটি আমার। অর্থাৎ আমি নিচ থেকে যতক্ষণ ইচ্ছে তার বার্থের ওপর নজর রাখতে পারবো। শুধু তাকেই নয়, আমার নিচের বার্থ থেকে আমাদের বিপরীত বার্থের দিকেও আমি চোখ রেখে মুখে কিছু না বলেও ইশারা চালাচালি করতে পারি। বিপরীত দিকে সবচেয়ে ওপরের তাকের এ বার্থটি পরাশরের। কামরায় ঢুকে নিজেদের বার্থ চিনে নেবার পর পরাশর ইঙ্গিতে তার পিছু পিছু আমার সুটকেসটি নিয়ে আমি প্ল্যাটফর্মে আবার নেমে পড়লাম। বর্তমানে মোহনলাল নামের আমার সঙ্গী গাড়ির কামরাতেই থেকে গেল। তার ভাবভঙ্গি দেখে মনে হলো নিজের বার্থটি খুঁজে পেয়ে সে যত তাড়াতাড়ি পারে এখন থেকেই শোবার ব্যবস্থা করছে। ট্রেন থেকে প্ল্যাটফর্মে নেমে কিছু দূরের একটা বুক স্টলে পরাশরকে দাঁড়িয়ে থাকতে দেখে সেই দিকেই যাচ্ছিলাম, কিন্তু সে দূর থেকে ইশারা করায় তার কাছে না গিয়ে সোজা প্ল্যাটফর্মে ঢোকবার গেটের দিকেই এগিয়ে গেলাম। পরাশরের এই ইঙ্গিতের মানেটা খানিক বাদেই পেছন থেকে হনহন করে এসে তার আমাকে পেরিয়ে ঢোকবার গেটের দিকে যাওয়াতেই বোঝা গেল। এ প্ল্যাটফর্মের কোথাও নয়, তার বাইরে স্টেশনের অন্য কোথাও নির্জনে পরাশর আমাকে যা বলার বলতে চায়। প্ল্যাটফর্মের বাইরে নির্জন বলতে নিরামিষ রেস্তোরাঁতে সে সুযোগ মিলল। ট্রেন ছাড়তে তখনও বেশ দেরি আছে। রেস্তোরাঁর এক নির্জন কোণে বসে শুধুমাত্র চা টোস্টের অর্ডার দিয়ে পরাশর সমস্ত ব্যাপারটাই আমাকে সবিস্তারে জানালো। বলতে আরম্ভ করার সময়ই সে প্রথমে আমায় যা জিজ্ঞেস করেছিল তাতে আমি সত্যি অবাক হয়েছি।
আচ্ছা, সমস্ত ব্যাপারটার মূল রহস্য যে কী তা কি তুমি সত্যিই কিছু বুঝতে পারোনি?
অবাক ও একটু ক্ষুণ্ণ হয়ে জবাব দিয়েছিলাম, না, সত্যিই পারিনি। পারবার কি কোনো ক্লু, যাকে বলে হদিশ আছে?
আছে বলেই তো মনে করি। গাড়িটা যে তোমায় আনতে গেল সেটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারতে নাকি? সেটা মানে গাড়িটা ভালো করে লক্ষ্য করলে?
একটু হতভম্ব হয়ে কয়েক সেকেন্ড চুপ করে থাকার পর প্রায় নিজের গাল চাপড়ে বলে উঠেছি, গাড়িটা মানে গাড়ির বনেটের ফ্ল্যাগটার কথা বলছো? আরে ছি ছি, সত্যি ওটার মধ্যেই তো সব মানে বোঝানো আছে, সেইটাই আমি খেয়াল করিনি। লাল সবুজ, তাহলে লাল সবুজই সব কিছুর মূলে।
হ্যাঁ, তাই।
বলে পরাশর এবার সমস্ত ব্যাপারটার যে বিবরণ শুনিয়েছে সংক্ষেপে তাই জানাচ্ছি।
লাল সবুজ বলতে গত 5 বছর ধরে যাদের কীর্তিকলাপ নিয়ে সমস্ত দেশের লোক মশগুল, সেই খেলুড়ে ক্লাবের ইউনিফর্ম বা জার্সির রং বোঝায়। তা বোধহয় আর বলতে হবে না। এই লাল সবুজ ছোপমারা দলের ভাগ্য নিয়ে মাতামাতির ভালো দিকও যেমন আছে, তেমনি খারাপও। এক জাতের জুয়ারি চক্র লাল সবুজ দলের প্রত্যেকটি খেলা নিয়ে তো বটেই, সারা দেশের বড় বড় সবকটি লিগ ও শিল্ডের মতো প্রতিযোগিতার সম্পূর্ণ ফলাফল নিয়েও জুয়ার বাজির ব্যবস্থা করে, আকাশ ছোঁয়া লাভের লোভ দেখানো পুরস্কার ঘোষণা করে। এ সব জুয়াই অবশ্য গোপন বা বেআইনি ব্যাপার, কিন্তু অসাধু ধনকুবের আর তাদের সাঙ্গপাঙ্গদের শয়তানি কৌশলে এ পাপের ব্যবসা ডালপালা মেলে ক্রমশ বেড়েই চলেছে। এ জুয়ার কারবারে সবচেয়ে হালে নাম হয়েছে লাল সবুজের খেলার ফলাফল নিয়ে। লাল সবুজ দল এ বছরে টানা কটি প্রতিযোগিতায় এ পর্যন্ত যত গোল করেছে তা আগেকার রেকর্ডের সমান। আর একটি মাত্র গোল করলেই তারা সব রেকর্ড ছাড়িয়ে যাবে। গোল তাদের মাত্র একটা দরকার, অথচ খেলা বাকি আছে এখনও দুটো। সুতরাং তাদের রেকর্ড ভাঙা গোল করা সম্বন্ধে কারোর কোথাও কোনো সন্দেহ নেই। আর এই রেকর্ড ভাঙা সম্বন্ধে নিশ্চিত হওয়ার প্রধান কারণ হলো লাল সবুজ ফ্ল্যাগ লাগানো সাদা অ্যাম্বাসেডারে চোয়ালে ব্যান্ডেজ বাঁধা মোহনলাল নামে যে ছোকরাটিকে খানিক আগে রেলের 3 টায়ার কামরার ওপরের বাঙ্কে রেখে এসেছি, সেই মোহনলাল অবশ্য তার আসল নাম নয়। তার নাম আর কীর্তির কথা এখনকার ছেলে বুড়ো কাউকেই বলবার দরকার নিশ্চয়ই নেই। দু পায়ের বল নিয়ে অসাধারণ কেরামতি করবার ক্ষমতার গুণে সে গত 2 বছরে ভারতে তো বটেই, তার বাইরেও নানা দেশে বিখ্যাত হয়ে উঠেছে। তাকে ইতিমধ্যে ইন্দো মারাদোনা অর্থাৎ ভারতের মারাদোনা বলা হয়। এ মারাদোনা এখনও পর্যন্ত প্রতি খেলায় গড়পড়তা নির্ঘাত দুটি করে গোল দিয়ে এসছে।
এ বছরে বাজি ধরা খেলায় লাল সবুজের মোক্ষম জয়ের জন্য একটি মাত্র গোল আর দরকার।
এই দুটি খেলায় ইন্দো মারাদোনা কি আর একটা মাত্র গোলও দিতে পারবে না? জুয়া খেলে লাভের লোভে যারা নিত্য নিজেদের সর্বনাশ করছে, সেরকম সাধারণ জুয়ারিরা মোটা লাভ করবার নিশ্চিত আশায় একদিকে যেমন নাচছে, তেমনি জুয়ার জগতের ঘুঘু মালিকরা তেমনি নিজেদের সর্বনাশ ঠেকাতে মরিয়া হয়ে এক শেষ উপায়ের কথা ভাবছে। জুয়ার জগতের শাহেনশাকে তাহলে কাঁড়ি কাঁড়ি টাকা লোকসান দিতে হবে। খুন জখমের অনেক ঝামেলা, তাছাড়া সে সর্বনাশ ঠেকাবার একমাত্র যা উপায় তারই ব্যবস্থা করেছে জুয়ার রাজ্যের শাহজাহান।
মানে ইন্দো মারাদোনাকে চুরি করবার ব্যবস্থা করেছে। শেষ খেলার দুটো দিন ইন্দো মারাদোনাকে কোথাও লুকিয়ে রাখতে পারলে খুনটুন আর জখম টখমের প্যাঁচে লাল সবুজের গোল করা একেবারে বন্ধ রাখা তো অসম্ভব নয়। আর তাছাড়া জুয়ার বাজিটা আছে ইন্দো মারাদোনার গোল করবার ওপর। সেই যদি মাঠে না নামে তাহলে রেকর্ড ভাঙবার গোল অন্য কেউ দিলে তা গ্রাহ্য হবে না। এই সব প্যাঁচ কষে লাল সবুজ দলের মাথার মণিককে চুরি করে যে মতলব জোয়ারি দল করেছে, আগে থাকতেই নিজেরা ইন্দো মারাদোনাকে নিয়ে পালিয়ে গিয়ে আমরা তা ভেঙে দিচ্ছি। আমাদের সব ব্যবস্থা পাকা হয়ে গেছে। সারা রাত ওপরের বাঙ্কের সওয়ারির ওপর নজর রাখো। রিজার্ভ করা কামরা, ও কামরায় দুরাত কাটিয়ে সেই হরিদ্বারে গিয়ে নামবার পর আর কোনো ভাবনা নেই। এই রাতটুকু শুধু আমাদের ইন্দো মারা থুড়ি এখানকার মোহনলালের ওপর আগাগোড়া নজর রাখো।
পরাশরের কাছে সমস্ত বৃত্তান্ত জানবার পর আবার ট্রেনে নিজেদের কামরায় গিয়ে উঠেছি। আমাদের মোহনলাল তখন মাথার টুপির সঙ্গে গায়ের কোটটাই ভাঁজ করে বালিশের মতো মাথায় দিয়ে তার বাঙ্কে শুয়ে ঘুমিয়ে পড়েছে। এই রিজার্ভ করা কামরায় গোনাগুনতি যাত্রীর মধ্যে তার উপর নজর রাখাটা সত্যি এমন কিছু শক্ত হয়নি। শুধু যন্ত্রণাটা অসহ্য হয়ে উঠেছে প্রথম রাতে। রেলের আইনকানুন আর যেখানে খাটুক বিহারে খাটে না। এক্সপ্রেস ট্রেনের বড় বড় স্টেশন ছাড়া ট্রেন থামে না, কিন্তু যেখানে থামে সেখানে প্যাসেঞ্জার গাড়ির অধম। পিলপিল করে বেপরোয়া যাত্রীরা রিজার্ভ করা কামরার ভেতর ঢুকে প্রথমে আমাদের বার্থে ওপরেই অম্লান বদনে ঠেলেঠুলে জায়গা করে নেয়, তারপর মেঝে পর্যন্ত দখল করে বসে যায়। ট্রেনের কোনো অফিসারকে বলার উপায় নেই, কারণ তারা তখন কামরায় তো নয়, এ ট্রেনের কোথাও আছেন কিনা সন্দেহ। এইসব জ্বালার মধ্যে আমাদের মোহনলালকে ওপরের বার্থ থেকে নামার উপক্রম করতে দেখে বেশ একটু অস্বস্তি বোধ করলাম। তবে অন্যদিকের ওপরের বাঙ্কে পরাশর শুয়ে শুয়েই এদিকে চোখ রাখতে দেখে সেই অস্বস্তিটা কাটল। আমাদের মোহনলাল বেচারাকে বেশ কষ্ট করেই ওপরের বার্থ থেকে নেমে কামরার মেঝে ও তার পাশের প্যাসেজময় বসে থাকা যাত্রীদের ভেতর দিয়ে কোনো রকমে পথ করে এক প্রান্তের বাথরুমের দিকে যেতে দেখলাম। ট্রেনটা ঠিক কোন স্টেশনে থেমেছে বুঝতে পারিনি, তবে শেষ রাত্রে এদিকটায় বেশ ঠান্ডাই পড়েছে। আমাদের মোহনলাল নামবার সময় গায়ের খোট্টাই কোটটা পরে নেমে ভালোই করেছে বুঝলাম, কিন্তু বেচারার অত কষ্ট করে বাথরুম যাওয়া নিষ্ফল হওয়া খুব খারাপ লাগলো। নিচের বার্থে প্যাসেজের দিকে মাথা করেই শুয়েছিলাম, সেখান থেকে বাথরুমে যাওয়ার বাঁকটা পর্যন্ত বেশ স্পষ্টই দেখা যায়। বেশ খানিক বাদে যেরকম করুণ কাতরভাবে সেদিক থেকে ভিড়ের ভেতর পথ করে আস্তে আস্তে আমার দিকে চেয়ে হতাশার ভঙ্গি করল, তাতে বুঝলাম ঢুকতে পেরে থাকুক বা না থাকুক বাথরুমের অভিজ্ঞতাটা তার খুব প্রীতিকর হয়নি। আমাদের মোহনলাল এলে তার বার্থে উঠে শোবার পর যতখানি সম্ভব সারা রাত জেগেই কাটিয়েছি।
অন্তত একটা জলজ্যান্ত মানুষ চুরির ঘটনা আমার অজান্তে ঘটে যেতে পারে এমন বেহুঁশ কখনো হইনি। কিন্তু ভোর হওয়ার পর সেই ঘটনার কথা জানতে পারলাম। মুঘলসরাই স্টেশনে তখন গাড়ি থেমেছে। সিট ছেড়ে উঠে জানলা দিয়ে চাওয়ালাকে ডাকবো কিনা ভাবছি, এমন সময় ওপর থেকে দুটো ঝুলন্ত পা নামতে দেখে মোহনলাল নামছে বলে বুঝলাম। কিন্তু পরমুহূর্তে ঝুলন্ত পায়ের পরে গোটা মানুষটা ওপর থেকে নিচে নামার পরে একেবারে তাজ্জব হয়ে গেলাম। মোহনলাল কোথায় গেল? মোহনলাল এখন ওপর থেকে যে নামলো সে কে? সন্দেহে বিস্ময়ে কেমন যেন দিশাহারা হয়ে অন্য দিকের ওপরের বাঙ্কে পরাশরের দিকে চাইলাম। সেও তার নিজের বাঙ্কে উঠে কেমন যেন গুম হয়ে লোকটির দিকে চেয়ে আছে। কে এই লোকটি? কোথা থেকে এলো? আমাদের মোহনলাল তাহলে কোথায়? সেই কথাই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, তবে তার আগেই আমার সন্দিগ্ধ দৃষ্টির একাগ্রতাটা লক্ষ্য করে সে নিজে থেকেই বলল,
কেয়া হুয়া বাবুজি? কিছু কোথাও গড়বড় হলো কি?
না না। আমি কি বলবো ঠিক করতে না পেরে একটু অপ্রস্তুতভাবে বললাম, আপনি মানে আপনি কখন এ কামরায় এলেন? আর মানে ওই বাংটায় জায়গা পেলেন কি করে? ভদ্রলোক আমার কথায় একটু কৌতুক বোধ করে বললেন,
কেমন করি আবার? যেমন করে খালি বার্থ নিতে হয় তেমনি করে। পিছলি স্টেশনে গাড়িতে উঠলাম, এ কামরা দিয়ে যেতে যেতে এ বার্থ খালি দেখলাম আর উঠে পড়লাম।
মানে মানে একটু উত্তেজিতভাবে জিজ্ঞাসা করলাম, ও বার্থ আপনি খালি দেখলেন? ওখানে কেউ ছিল না?
খালি না হলে আমি ওখানে উঠি কী করে? আর ওখানে কার থাকার কথা আপনি বলছেন? কে ছিল ওখানে?
বেশ গরম গলাতেই হয়তো এ প্রশ্নের উত্তর দিতাম, কিন্তু পরাশর তখন ওপর থেকে নিচে নেমেছে। তার অত্যন্ত গম্ভীর মুখে কেমন যেন একটা গুম মেরে যাওয়া ভাব। সেই পাথর হয়ে যাওয়া চোখে মুখের সামান্য একটু ইশারায় আমাকে থামাবার কথা জানিয়েই তারপর ট্রেন থেকে নামায় তৎপর হয়ে ওঠায় আমি বাধ্য হয়ে চুপ করে গেলাম। নেমেছিলাম মোগলসরাই স্টেশনে। স্টেশনে নেমে এক ফিরতি গাড়িতে কলকাতায় আসার আগে পরাশর লাল সবুজ ক্লাব অফিসে একটা দু কথায় টেলিগ্রাম করে দিল, ট্রাম কার্ড স্টোলেন, অর্থাৎ তুরুপের তাস চুরি গেছে। এরপর খবরের কাগজে ইন্দ মারাদোনার হঠাৎ নিরুদ্দেশ হওয়া নিয়ে বেশ কিছু হইচই অবশ্য হয়েছিল, কিন্তু রহস্যের কোনো হদিশ কোথাও মেলেনি। লাল সবুজ দলের দিক থেকে চেষ্টার কোনো ত্রুটি অবশ্য ছিল না। আমাদের ব্যর্থ অভিযান থেকে ফেরার দুদিন পরে পরাশরের বাসায় গিয়ে জেনেছিলাম সে কি একটা বিশেষ তল্লাশিতে আগের দিনই কলকাতা ছেড়ে গিয়েছে। কলকাতা ছেড়ে গেছে কোথায় জিজ্ঞেস করে যা শুনলাম তাতে একেবারে অবাক। সে গেছে নাকি ডিব্রুগড়ে। গেছে ডিব্রুগড়ে? আমাদের মোহন হারালো পশ্চিমের উঠানে, আর আমরা তা খুঁজতে যাচ্ছি উত্তরের চিলেকোঠার ছাদে।
খোঁজা তো নয়, হয়তো নিজের কাছে হার মানাবার দুঃখ বলবার জন্য এ একরকম আত্মনির্বাসন বলেই মনে হয়েছিল আমার। এরপর পরাশরের আর কোনো খবর পাইনি, চেষ্টাও করিনি নেবার। তারপর সেই ঐতিহাসিক দিন এলো। লাল সবুজের প্রথম বড় প্রতিযোগিতার খেলা চেপে রাখার চেষ্টা সত্ত্বেও ইন্দ মারাদোনার নিখোঁজ হওয়ার খবরটা তখন খেলার জগতে কোথাও কারো জানতে বাকি নেই। সল্টলেক স্টেডিয়ামে প্রায় খালিই থাকবে মনে হচ্ছে। খেলাই যাদের প্রধান আকর্ষণ, ইন্দ মারাদোনার খেলবার আশা নেই জেনে তারা মাঠের ধারে কাছে ঘেঁষেনি। লাল সবুজ গোলের রেকর্ড ভেঙে দেবে বলে অনেক আশায় নিজেদের সাধ্যের অতিরিক্ত বাজি ধরেছিল। কোনো আশাই আর নেই জেনে তাদের অনেকেই মাঠের ধারে কাছে ঘেঁষেনি। যারা এসেছে তারাও যেন শোকসভায় এসেছে, এমন তাদের মুখের চেহারা। নির্ধারিত খেলা তবু যথাসময়ে আরম্ভ হওয়ার ব্যবস্থা হলো। বড় বড় খেলার গোড়ায় যা যা হয় সবই হলো ঠিকঠাক। রেফারি লাইন্সম্যানরা এলেন, নামলো বিপক্ষ দল। এবার লাল সবুজের পালা। তারা একে একে নামছে, যেন মাঠের মাঝখান পর্যন্ত পৌঁছতে পারবে না, এমনি তাদের ভেঙে পড়া অবস্থা আর চেহারা। 1, 2, 3 করে 9, 10, তারপর ও কি আকাশ ফাটা উল্লাসের ধ্বনি সমস্ত মাঠময়। কেন এই উল্লাস ধ্বনি? কেন আর সবশেষে যে নেমেছে সে আর কেউ নয়, স্বয়ং এক ও অদ্বিতীয় সেই ইন্দ মারাদোনা। তাকে মাঠ পর্যন্ত পৌঁছে দিয়ে গেল আর কেউ নয়, পরাশর। হ্যাঁ, পরাশর সেবার তার সত্যিকারের বাহাদুরি দেখিয়েছিল ইন্দ মারাদোনাকে চোরেদের হাত থেকে বাঁচিয়ে। কেমন করে বাঁচিয়েছিল? বাঁচিয়েছিল নিজেই তাকে চুরি করবার ব্যবস্থা করে। বড় বাটপারকে হারাবার জন্য তাকে নিজের জিনিসই চুরি করে রাখতে হয়েছে আগে থেকে। চুরি করলো কখন, কি করে? চুরি করেছে বিহারের বড় স্টেশনে গাড়ি থামার পর মোহনলাল সাজা আসল ইন্দ মারাদোনার বাথরুমে যাবার ছলে খালি চোখের আড়াল হয়ে ট্রেন থেকে নেমে যাওয়ার কৌশলে। সে নেমে আবার ব্যবস্থা মতো কলকাতায় ফিরে গেছে। আর তার জায়গায় খোট্টাই কোট, টুপি আর মুখের ব্যান্ডেজ সমেত ইন্দ মারাদোনার মাপেরই আগে থাকতে তৈরি করা আরেকজন ভেতরে ঢুকে খালি বার্থে যখন উঠে শুয়েছে, তখন কেউ আর কিছু সন্দেহই করতে পারেনি। এরপর ট্রেন চলবার সময় জাল মোহনলাল তার মুখের ব্যান্ডেজ, মাথার টুপি ইত্যাদি খুলে অন্য মানুষ হয়ে গেছে। আর মোগলসরাই স্টেশনে তাকে দেখে যেন দুঃখে লজ্জায় পাথর হবার ভান করে পরাশর স্টেশনে নেমে ক্লাব অফিসে মিথ্যে টেলিগ্রাম পাঠিয়ে আবার কলকাতায় ফিরে এসেছে। তার নির্দেশ মতো এর আগে থেকেই মোগলসরাই স্টেশন থেকে আসল ইন্দ মারাদোনা কলকাতায়, তারপর ডিব্রুগড়ে আত্মগোপন করে থেকেছে। পরাশর নিজেও তারপর যেন হার মানবার দুঃখে সেখানে গিয়ে ওকে পাহারা দিয়ে ঠিক ঠিক দিনে ঠিক সময় খেলার মাঠে এনে হাজির করেছে।
হ্যাঁ, তারপর খেলার কি হয়েছে? হয়েছে যা তা সোনার হরফে লিখে রাখার মতো। ইন মারাদোনা তাকে চুরি করা যাতে হয়েছিল তাদের শিক্ষা দিতে একটা দুটো নয়, পরপর তিনটে গোল দিয়ে হ্যাটট্রিক করে সব রেকর্ড ভেঙে গুঁড়ো করে দিয়েছে। আর জুয়ার রাজ্যে শাহানশাহ রীতিমতো একটা ঘাড় মটকানো রদ্দা খেয়ে কিছুদিনের মতো অন্তত যে যার গর্তে লুকিয়েছে।